হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিষ্টি একটি সকালে আপনাদেরকে স্বাগত। আর আজকে সকাল সকাল উঠে যাচ্ছি, মেয়েকে স্কুলে নিয়ে যাব। আজকে যাকে আর স্কুলে নিয়ে যেতেছি, যাকে রেডি সে?
হয়েছে তো।
হ্যাঁ বাবা, আমি রেডি হয়েছি।
ও
এই খালি হিজাবটা করতে হবে।
আচ্ছা, যা করতে হবে। হ্যাঁ, তোমার স্কুল ড্রেসটা তো সুন্দর, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
যা তাড়াতাড়ি রেডি করে আসো, বাইরে। তো পুরো ব্লগটা শেষ করে দেখে থাকুন, আশা করি ভালো লাগবে। তোমার ডিউটি এখন আমার দিয়ে দিচ্ছ? হ্যাঁ,
আমার বড় ডিউটি।
আমার বড় ডিউটি।
এটা পরে আমি
আচ্ছা বুঝছো, চলো ব্যাগ ব্যাগ নিছো?
চলো। ওই আমি এই
জাকিয়াতে ইচ্ছা ছিল অনেক, যার বাবা রেস করে নিয়ে যাবো সব সময়।
আগে কান্না করতো।
আমি সকালে আগে ঘুম থেকে উঠতে পারতাম না, এখন বাধ্য হয়েছি আর নিয়ে যাওয়ার জন্য, কেন আমাদের এখান থেকে স্কুলটা অত অনেক দূরে, তার জন্য আমায় নিয়ে যেতে হয়। চলো জাকিয়া, চলো কিছু হয়ে যাও।
চলো আসো।
যা আসো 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 তাড়াতাড়ি আসো,
আমি তোমাকে এভাবে
আমার টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
গ্রামে এখনো শীত আছে, সকালে অনেক শীত করে গ্রামে। আর আপনার এই দুপুরে একটু গরম লাগে, কারণ সূর্য উঠলে ভালো পরিমাণ গরম লাগে, সকালে একটু শীত থাকে না যাকে?
হ্যাঁ চলো।
আচ্ছা, তোমার কিরকম লাগে যে বাবা তোমার স্কুলে নিয়ে যাই এখন?
মজাই লাগে, কারণ আগে তো আমার সাথে যাইতাম, পা ব্যথা হয়ে যেত। কারণ তখন সকালবেলা কোনো ঢাকায় থাকতে কোনো রিক্সা বা কিছু পাওয়া যেত না, হাইটে হাইটে যাইতে।
তুমি তো এখনো,
স্কুলে যাইতে অনেক মজা লাগে, স্কুলে ফ্রেন্ডরা থাকে, খেলাধুলার সাথে পড়ালেখা করি, মজাও লাগে আমার।
তাই তুমি তো এখন বাবার পাই অনেক খুশি, বাবা নিয়ে যাই তোমার গাড়ি দিয়ে।
হ্যাঁ
তাই ও শীত করতেছে বাবা, আছে শীতের পোশাক পরি নাই। সকালে একটু শীত লাগে এখানে, ভালো পরিমাণ শীতই লাগে। কুয়াশা আজকে পড়ছে মোটামুটি ভালো,
আজকে অনেক
কুয়াশাও আছে অনেক। আসো এখানে, ওটা জামা কাপড় ময়লা পড়বে। নিচে নামো, নিচে। আর শুধু খালি, আর শুধু দুষ্টুমি। চলো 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 চলো, দাঁড়াও দাঁড়াও যাও।
ওগুলো কি পাখি?
এগুলো হচ্ছে ঘুঘু পাখি। মিষ্টি সকাল। আমার শীতের সকালে গ্রাম ঘুরতে অনেক ভালো লাগে।
যাকে দাঁড়াও, ও যে আরো বাচ্চারা স্কুলে যাইতেছে এখানে অটো দিয়ে। দেখছো তোমাদের স্কুলে আর অটোতে যায়,
একজন স্কুলের থেকে নাইমা গেছে গা,
আর ওনার টিফিন আনতে গেছে ওই যে ওই পাশে, ওরা স্কুলে যাচ্ছে।
ওরা স্কুলে
ওরা স্কুলে যায় অটো দিয়ে,
তা লেট হয়ে যাবে তো, ফার্স্ট বেঞ্চে বসতে পারবো না, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাবো এখানে। দেখছো সকালে আরো অনেক বাচ্চারা স্কুলে যেতেছে।
হ্যাঁ, এখানে বড়রা ছোটরা সবাই যাচ্ছে,
কি স্কুলে যাও না?
ওরা যাবে, ওরা গাড়ির জন্য অপেক্ষা।
ভালো আছো তোমরা?
কেমন আছো?
জাকিয়ার ফ্রেন্ড এসে পড়ছে। যাও, ঠিক আছে, আল্লাহ হাফেজ। দুষ্টুমি করবো না, তাড়াতাড়ি এসে পড়বে। জাকিয়া ছুটি হয়ে যাবে, 12টা বাজে গেছে প্রায়। কারণ জাকিয়া আজকে কোনো ক্লাস কম হবে, খেলা হইতেছে জাকিয়া স্কুলে, তার জন্য। কি যাবি আনাস জাকিয়া আনতে? যাবি তো? তবে স্কুলে যাওয়ার লাগবে না, পড়ালেখা করা লাগবে না?
আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও,
নিয়ে যাবি?
আমার নিয়ে যাবা,
হুম, আচ্ছা নিয়ে যাবো।
আমার নিয়ে যাবা।
এখন অনেক রোদ উঠছে, সকালে অনেক গরম ছিল, শীত ছিল, এখন মোটামুটি অনেক রোদ। সকালে এগুলো কুয়াশা ছিল অনেক, এখন রোদটা খুব ভালো লাগতেছে, গরম পড়ে যেতেছে দেশে। এখন যাচ্ছি মেয়েকে আনতে। এখনো স্কুলে খেলা চলতেছে, এটা মানে আজকে ছোটদের খেলা হইতেছে। যাকে ছোট যারা আছে ক্লাস নার্সারি থেকে মানে 1 পর্যন্ত যাদের তাদের খেলা। আর এটা হচ্ছে জাকিয়াদের স্কুল। আচ্ছা কি তুমি আসছো?
হ্যাঁ আসছি তো।
তুমি খেলা দিবা?
হ্যাঁ দিব।
তাই? আচ্ছা,
আমি উপর থেকে তোমাকে দেখছি,
উপর থেকে দেখছিলে বাবাকে?
এতক্ষণ আসো নাই কেন?
যাকে আজকে দেরি হইতেছে, এসে পড়ছো?
আইসো
এত দেরি কেন?
ও যে বিজ্ঞান ক্লাসটা আজকে পড়াইছে, বিজ্ঞান ক্লাস।
কোন ক্লাস হয়েছে? তাই? চলো, তোমার ফ্রেন্ডরা ছুটি হয়ে গেছে আজকে, তোমাদের দেরিতে ছুটি হয়েছে না?
হ্যাঁ
তো চলো আমার বাসা চলে যাই।
চলো চলো।
আগে তুমি এখন বেলপুরি খাও, আমার চটপটি খাইতে পারবে। চটপটি ফুচকা 2 টাকার বিক্রি করতে স্কুল থেকে।
ফুচকাও আছে।
এইখানে নাই, আমরা যখন স্কুল ছিলাম না, আগে পড়তাম না, তখন 2 টাকার আমার চটপটি খেত।
2 টাকার চটপটি মজা। আমি কিন্তু ওগুলো খাবো।
তোমরা তো এখন 1000 টাকা শেষ করে ফেলো। আমার টিস্যু নিয়ে নাও, টিস্যু নিয়ে নাও।
তোমার ললিপপ করে রাখো।
ললিপপ ফালাই তো, আবার ললিপপ খাওয়া লাগবো। ফালাই লাগবে, মানুষের গায়ে লাগলে।
কিছু হবে
হুম, খাও তুমি, খাও না, পরে না, আমি খাবো না, খাবো না, বাবা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তুমি খাও।
পড়ছে। আইস ললি।
কয়টা আসলে?
কেন 4টা 5 টাকা না?
এগুলা খায় মানুষ, এগুলো ভেজাল না।
আমার ভালো লাগে।
চলো
দাঁড়াও আমি হেঁটে যাই।
রাখো এখানে, যাও, এটা যাও।
পা ঝিমঝিম ধরছে। নাও
আর জ্বালা শুধু না, আমি খাবো না। ধরেন এগুলো ফালাও। যাও।
পড়ে গেছে,
যাও যাও যাও।
পিছলে গেছে।
তো আজকের ব্লগটি ছিল জাকিয়াকে স্কুল থেকে আসা নেওয়ার জন্য। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Valobashar Songshar-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। জাকিয়া আল্লাহ হাফেজ দিয়ে দাও।